মহাবিশ্বের উৎপত্তি নিয়ে বিজ্ঞান ও ধর্ম বরাবরই ভিন্ন ধারণা দিয়েছে। সম্প্রতি পবিত্র কুরআন থেকে এমন কিছু তত্ত্ব উন্মোচিত হচ্ছে যা প্রচলিত বৈজ্ঞানিক ব্যাখ্যাকে নতুনভাবে দেখতে বাধ্য করছে। এই উদ্ঘাটিত তথ্যগুলি কি সত্যিই বিজ্ঞানের সীমাবদ্ধতাকে চ্যালেঞ্জ করে নতুন মহাবিশ্ব সৃষ্টির এক অনন্য দিক উন্মোচন করছে? আসুন এই অনুসন্ধিৎসু যাত্রায় আমরা এর গভীরে প্রবেশ করি।
মহাবিশ্বের সৃষ্টির রহস্য মানুষকে সবসময় আকর্ষণ করেছে। আধুনিক বিজ্ঞানের সবচেয়ে প্রচলিত তত্ত্ব হল বিগ ব্যাং থিওরি, যা দাবি করে যে মহাবিশ্ব একটি অত্যন্ত ঘন এবং গরম অবস্থা থেকে দ্রুত প্রসারিত হয়ে সৃষ্টি হয়েছে এবং পৃথিবী ও আকাশমণ্ডল একসাথে উদ্ভূত হয়েছে প্রায় ১৩.৮ বিলিয়ন বছর আগে। কিন্তু এই তত্ত্ব কি সত্যিই অভ্রান্ত? পবিত্র কুরআন, যা ১৪০০ বছর আগে অবতীর্ণ হয়েছে, মহাবিশ্বের সৃষ্টির একটি স্পষ্ট এবং ক্রমানুসারী বর্ণনা দেয় যা বিগ ব্যাং এর সাথে সরাসরি সাংঘর্ষিক। কুরআনের আয়াতগুলোতে দেখা যায় যে পৃথিবী আগে সৃষ্টি হয়েছে, তারপর আকাশমণ্ডল, যা বিজ্ঞানের এই তত্ত্বকে চ্যালেঞ্জ করে। এই নিবন্ধে আমরা কুরআনের নির্দিষ্ট আয়াতগুলোর ভিত্তিতে বিগ ব্যাং থিওরির দুর্বলতা তুলে ধরব, যেমন সূরা আল বাকারার রাত ২টা বেজে ২৯ মিনিট, সূরা ইউনুস ১০:৩ এবং সূরা ফুসসিলাত হামিম সিজদাহ ৪১:১১-১২। বিগ ব্যাং থিওরির সংক্ষিপ্ত পর্যালোচনা এবং তার দুর্বলতা। বিগ ব্যাং থিওরি অনুসারে মহাবিশ্বের সবকিছু, পৃথিবী, আকাশ, তারা, একই সময়ে একটি সিঙ্গুলারিটি থেকে উদ্ভূত হয়েছে। এতে বলা হয় যে পৃথিবী এবং আকাশমণ্ডলের সৃষ্টি একসাথে ঘটেছে, কোনো ক্রমানুসার নেই। কিন্তু এই তত্ত্বটি পর্যবেক্ষণের উপর ভিত্তি করে হলেও এতে অনেক অনুমান রয়েছে, যেমন ডার্ক ম্যাটার এবং ডার্ক এনার্জির অস্তিত্ব, যা এখনও প্রমাণিত নয়। আরও গুরুত্বপূর্ণ, এটি ধর্মীয় গ্রন্থের সাথে সাংঘর্ষিক, বিশেষ করে কুরআনের সাথে, যা সৃষ্টির একটি সুস্পষ্ট ক্রম বর্ণনা করে। কুরআনের আয়াতগুলো দেখিয়ে দেয় যে বিজ্ঞানের এই মডেল ভুল, কারণ এতে পৃথিবীতে আগে সৃষ্টি করা হয়েছে, তারপর আকাশকে সুবিন্যস্ত করা হয়েছে, যা বিগ ব্যাংয়ের একসাথে সৃষ্টি ধারণাকে অস্বীকার করে। কুরআনের দলিল, সূরা আল বাকারা রাত ২টা বেজে ২৯ মিনিট। কুরআনের সূরা আল বাকারা রাত ২টা বেজে ২৯ মিনিট আয়াতে বলা হয়েছে, তিনি তোমাদের জন্য পৃথিবীতে যা কিছু আছে সব সৃষ্টি করেছেন, অতঃপর তিনি আকাশমণ্ডলের প্রতি মনোনিবেশ করেন এবং সাতটি আকাশ সুবিন্যস্ত করেন। তিনি সবকিছু সম্পর্কে সুবিজ্ঞ। এখানে অতঃপর সুম্মা শব্দটি স্পষ্টভাবে একটি ক্রম নির্দেশ করে, প্রথমে পৃথিবী সৃষ্টি, তারপর আকাশমণ্ডল। বিগ ব্যাং থিওরি এই ক্রমকে অস্বীকার করে, কারণ এতে সবকিছু একই সাথে শুরু হয়। এই আয়াতটি প্রমাণ করে যে বিজ্ঞানের তত্ত্ব ভুল, কারণ কুরআনের বর্ণনা অভ্রান্ত এবং এটি পৃথিবীতে আগে সৃষ্টি করার কথা বলে, যা বিগ ব্যাংয়ের সাথে মিলে না। কুরআনের দলিল, সূরা ইউনুস ১০:৩। সূরা ইউনুস ১০:৩ আয়াতে বলা হয়েছে, নিশ্চয় তোমাদের প্রতিপালক আল্লাহ, যিনি নভোমণ্ডল ও ভূমণ্ডল সৃষ্টি করেছেন ৬ দিনে, অতঃপর আরশে সমাসীন হয়েছেন।
তিনি বিশ্বজগত পরিচালনা করেন, কোন সুপারিশকারী নেই তার অনুমতি ব্যতীত। তিনি আল্লাহ তোমাদের প্রতিপালক, অতএব তোমরা তারই উপাসনা কর। তোমরা কি উপদেশ গ্রহণ করবে না? এই আয়াতটি সৃষ্টির ৬ দিনের কথা বলে, যা একটি সুনির্দিষ্ট সময়ক্রম নির্দেশ করে। বিগ ব্যাংয়ের মতো দ্রুত প্রসারণের পরিবর্তে কুরআন এখানে একটি পরিকল্পিত এবং ক্রমানুসারী সৃষ্টি বর্ণনা করে, যা বিজ্ঞানের অনুমানমূলক মডেলকে চ্যালেঞ্জ করে। এটি প্রমাণ করে যে মহাবিশ্বের সৃষ্টি আল্লাহর ইচ্ছায় ঘটেছে, না কোনো এলোমেলো বিস্ফোরণ। কুরআনের দলিল সূরা ফুসসিলাত ৪১:১১-১২। সূরা ফুসসিলাত হামিম সিজদাহ ৪১:১১-১২ আয়াতে বলা হয়েছে, অতঃপর তিনি আকাশের প্রতি মনোনিবেশ করেন যখন তা ছিল ধূমময়, অতঃপর তিনি তাকে ও পৃথিবীতে বললেন, তোমরা উভয় আসো ইচ্ছায় অথবা অনিচ্ছায়। তারা বলল, আমরা স্বেচ্ছায় আসলাম। অতঃপর তিনি সেগুলাকে ২ দিনে ৭ আকাশে পরিণত করেন এবং প্রত্যেক আকাশকে তার নির্দেশ প্রেরণ করেন। আমি নিকটবর্তী আকাশকে প্রদীপসমূহ দ্বারা সুশোভিত করেছি এবং সংরক্ষণ করেছি। মহাপরাক্রমশালী সর্বজ্ঞের এটাই ব্যবস্থা। এখানে স্পষ্ট যে পৃথিবী ইতিমধ্যে সৃষ্টি হয়েছে এবং তারপর আকাশকে ধূমময় অবস্থা থেকে ৭টি আকাশে পরিণত করা হয়েছে। বিগ ব্যাং থিওরি এই ক্রমকে অস্বীকার করে, কারণ এতে পৃথিবী এবং আকাশ একই সাথে উদ্ভূত। এই আয়াতগুলো বিজ্ঞানের তত্ত্বকে ভুল প্রমাণ করে, কারণ কুরআনের বর্ণনা সায়েন্টিফিক থিওরির চেয়ে অধিক সুসংগত এবং অভ্রান্ত। কুরআনের সত্যতা এবং বিজ্ঞানের সীমাবদ্ধতা। কুরআনের এই আয়াতগুলো প্রমাণ করে যে মহাবিশ্বের সৃষ্টি একটি ঐশ্বরিক পরিকল্পনা, যেখানে পৃথিবী আগে সৃষ্টি হয়েছে এবং তারপর আকাশমণ্ডল সুবিন্যস্ত করা হয়েছে। বিগ ব্যাং থিওরি, যা মানুষের অনুমানের উপর ভিত্তি করে, এই ক্রমের সাথে সাংঘর্ষিক এবং তাই ভুল। কুরআন না শুধু সৃষ্টির সত্য বর্ণনা করে, বরং বিজ্ঞানের দুর্বলতা তুলে ধরে। এটি আমাদেরকে আল্লাহর সৃষ্টির প্রতি আরও গভীরভাবে চিন্তা করতে উদ্বুদ্ধ করে।